মানবতার ফেরিওয়ালা আপনাদের সাথে আছে।
হ্যাঁ বাবা, সব চলে যাচ্ছে রে বাবা রে, কি কাম করলো
এক কাজ করো, একটা আটা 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 একটা বের করো। হ্যাঁ, একটা আটা বের করো।
সব বাবা রে, সব বাবা রে, আল্লাহ করে তোমার ভালো হোক বাবা রে।
হ্যাঁ, এনাকে দাও। হ্যাঁ, আপনারা তো একে পরিবারের, তাই না?
হ্যাঁ
হ্যাঁ, একে পরিবারের। বিস্কিটটা বের করো, বিস্কিটটা বের করো। মুরব্বী সম্ভবত না খেয়ে আছেন, আপনি এই বিস্কিটটা খাবেন। বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত দর্শক শ্রোতা, আমরা শুরু করতেছি মহান আল্লাহ তাআলার নামে। আপনারা জানেন বন্যায় বাংলাদেশের পরিস্থিতি মারাত্মক রূপ ধারণ করেছে। তো আমি আছি আরিফুল হক আতর, আমার সাথে আছে আমার ছোট ভাই। আমাদের স্বার্থ এবং সামর্থ্য অনুযায়ী আমরা এই বন্যায় যারা পানিবন্দী হয়েছে, যাদের ঘর বাড়ি পানির নিচে তলিয়ে গেছে, আমরা তাদেরকে একটু সাহায্য সহযোগিতার জন্য আজকে বের হয়েছি। এর আগেও আমরা বিভিন্ন জায়গায় সাহায্য সহযোগিতা করেছি। তো আপনারা যারা প্রবাসী ভাই ও বোনেরা বিদেশে আছেন, আপনাদের কাছে আমার ভাইয়ের পক্ষ থেকে এবং আমার পক্ষ থেকে আকুল আবেদন, আপনারা প্রবাস থেকে যারা যা কিছু পারেন আপনাদের স্বার্থ এবং সামর্থ্য অনুযায়ী আমাদের ভিডিওর স্ক্রিনে বিকাশ, নগদ, রকেট নাম্বার আছে, আপনারা সেই নাম্বারগুলোতে সাহায্য সহযোগিতা দিয়ে আমাদেরকে এই ত্রাণ, গরিব অসহায় দুঃখী যারা বন্যায় ঘর বাড়ি তলিয়ে গেছে তাদের সাহায্য সহযোগিতা করতে আমাদেরকে সাহায্য করবেন। আপনারা আমাদের সাথেই থাকেন, আপনাদেরকে আমরা দেখাবো আজকে ওই যে সামনে একটি বাড়ি কিভাবে তলিয়ে যাচ্ছে, মানুষগুলো অসহায় অবস্থায় আছে, তারা খেতে পারতেছে না, তিন দিন ধরে না খেয়ে আছে। আমাদের স্বার্থ এবং সামর্থ্য অনুযায়ী তাদেরকে আমরা আজকে কিছু সাহায্য করব, সাথে থাকুন। উফ, এতক্ষণ কথা কয় রে। আপনাদের বলেছিলাম আমরা কিছু শুকনো খাবারের ব্যবস্থা করেছি। আমাদের এই যে আপনারা দেখতে পাচ্ছেন আমার পিছনে বাড়িটি কিছুক্ষণের মধ্যেই তলিয়ে যাবে। তো সেই বাড়িতে আমরা গিয়ে সেই বাড়িওয়ালাকে আমরা কিছু শুকনো খাবার আর ওই বাড়িওয়ালাকে আমরা নিরাপদ আশ্রয় নিয়ে যাওয়ার জন্য আমরা আসছি। এ সাবধানে, সাবধানে, শুকনো খাবার জন্য পানি না পানি না লাগে, সাবধানে। আপনারা দেখতে পারতেছেন ভাই, একদম একদম পানিতে থলকুল অবস্থা, আসলে কিছু বলার নাই। এ তাড়াতাড়ি যাও, তাড়াতাড়ি যাও, ওরা সম্ভবত না খেয়ে আছে। যাও যাও, এই ক্যামেরা নিয়ে আসো। এ তোমরা তোমরা একটু এখানে দাঁড়াও, দুই মিনিট দাঁড়াও। শোনো, ঘটনা যেটা কয়া থস না, ঘটনা কিন্তু ওইটা।
হ্যাঁ হুম হুম হ্যাঁ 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 হ্যাঁ
হ্যাঁ, তোমরা খালি নিবেন নিবেন না, খালি কইবেন আল্লাহ আমার কিছু নাই, সব কিছু ভাঙি দিয়েছে বাবা, তোমরা না আসলে আমরা না খাই মইলে হয়, খালি এখানে খালি কইবেন।
হ্যাঁ।
তো আপনাদের জন্য আমরা কিছু খাবারের ব্যবস্থা করেছি। এই খাবারগুলো নিয়ে আসো, নিয়ে আসো, এই নিয়ে এখানে রাখো। এই খাবারগুলো নামাও, খাবারগুলো নামাও, নামাও, নামাও। আপনাদের তো বাড়ি ঘর তো কিছুক্ষণের মধ্যেই তলিয়ে যাবে।
আরে বাবা রে, আমার ঘর বাড়ি সব চলে যাচ্ছে রে বাবা রে, চলে যাচ্ছে রে বাবা রে, গরু বাছুর আমার সব চলে যাচ্ছে রে বাবা।
এই ক্যামেরা একটু সামনে। হ্যাঁ, প্রবাসী ভাই ও বোনদের এদের একটু আত্মনাদ দেখাও, ঠিক আছে?
আমরা তিন দিন থেকে চুলে জ্বলাইতে পারতেছি না, আজকে আমরা আর খাইতে পারতেছি না রে বাবা, আমরা খাইতে পারতেছি না, সব সব চলে যাচ্ছে রে বাবা, ঘর বাড়ি আমার সব চলে যাচ্ছে, দেখছেন সব চলে যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ। সম্মানিত দর্শক শ্রোতা, প্রবাসী ভাই ও বোনেরা, এরা তিন দিন থেকে, একটু শোনেন, আপনারা নিজ মুখে শোনেন, এদের ঘর বাড়ি সব তলিয়ে যাচ্ছে, গরু ছাগল হাঁস মুরগি বাড়িতেও কিছু নাই না।
হ্যাঁ বাবা রে, সব চলে যাচ্ছে, কিছু নেই সব।
আপনারা কি আগুন আগুন জ্বালাইতে পারতেছেন?
তিন দিন থেকে জ্বলাইতে পারতেছি না রে বাবা, তিন দিন থেকে জ্বলাইতে পারতেছি না, তিন দিন থেকে পারতেছি না, তিন দিন থেকে আমার কথা বাড়াইতেছি না রে বাবা রে, কথা বাড়াইতেছি না, কথা বাড়ায় না, কথা বাড়াইতেছি।
হ্যাঁ শোনেন, এনারা তিন দিন থেকে আগুন জ্বালাইতে পারতেছে না, তারা তেনারা না খেয়ে আছে। হ্যাঁ, এক এক কাজ করে তো, এই যে এই মুরব্বীর মুখ থেকে তো কথা বের হচ্ছে না, ইনি শোকে শোকা হতো আসলে। এক কাজ করো, একটা আটার প্যাকেট, একটা আটার প্যাকেট বের করো।
হ্যাঁ, আমাদের পক্ষ থেকে আপনাদেরকে এই আটার প্যাকেট দিলাম। আর একটা ইয়ে করো, তেল, একটা তেল তেল বের করো। আপনারা তো একই একই পরিবারের না? হ্যাঁ, যাই হোক, এটা আপনি নেবেন। হ্যাঁ, তো ঠিক আছে, আর কিছু দেওয়ার মতো বিস্কিটটা বের করো, বিস্কিটটা বের করো। মুরব্বী সম্ভবত না খেয়ে আছেন, আপনি এই বিস্কিটটা খাবেন। হ্যাঁ ঠিক আছে, হ্যাঁ আপনারা যান, আপনারা যান।
বাবা হয়েছে, আমার কাম আছে তো।
হয়েছে কি? হ্যাঁ হবে, হ্যাঁ ঠিক আছে, দাও।
হ্যাঁ।
খানা দানার কিন্তু ব্যবস্থা আছে।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে যাও।
এক কাজ কর, ভিডিও সুন্দর করে বাজনা লাগাবে, ইমোশনাল ইমোশনাল স্যাড যেগুলো বাজনা।
ভাই আমাকে ত্রাণ দেওয়া লাগবে
হ্যাঁ কিসের ত্রাণ? হাজলাম হ্যালো, কাই হয়েছে তো?
ভাই, দেওয়াই নাকি ভাই, ভাই দেওয়াই নাকি ভাই,
আরে আরে বাবা, জব্দ করিস না তো, সর।
ও ভাই দেওয়াই নাকি ভাই।
আরে কি
শালারা থামেন, ত্রিবল লাইনত ফোন দিয়ে তোমার ভন্ডামি বাই করবেন এখন, থামেন।
লোকেশনে পাইছি, কিন্তু কোথাও দেখতেছি না তো।
হ্যাঁ হ্যাঁ, লোকেশন দেখেন তো, দেখি ওদের কোথায় দেখেন।
সাউন্ড সাউন্ডটা সুন্দর করে লাগাইতে পারো, লাগাই সাউন্ডটা লাগাইতে কিছু নাই স্যার, স্যার শুকনো খাবার স্যার, ওর ভিতরে শুকনো খাবার স্যার, স্যার শুকনো খাবার স্যার।
ওই তো ওই তো, ধরো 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 ধরো। শুকনো খাবার স্যার,
শুকনো খাবার আর ভিজে খাবার, তোরা তো বাটপারি শুরু করে দাও। আমাদের ত্রিপল নাইনে ফোন দিয়ে আমাকে যা তা বলেছে, অনেক কিছু বলছে।
এরা মানুষ, মানুষের নামে এরা প্রতারক শুরু করছে।
আপনারা ত্রাণ দিয়ে আবার নিচ্ছেন, এটা কোন ধরনের ব্যবহার আপনাদের? হ্যাঁ, আপনারা দুই নাম্বারই করতেছেন। হ্যাঁ।
আসুন আমরা সকলেই এরকম প্রতারকদের থেকে নিজেদেরকে সাবধান রাখি, বন্যার্ত মানুষদের পাশে দাঁড়াই, আমাদের সামর্থ্য এবং সাধ্য অনুযায়ী তাদেরকে সাহায্য এবং সহযোগিতা করি, আগামীর সুন্দর বাংলাদেশ গড়ি।